আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হে বন্ধু, কেমন আছো? এর আরবি অর্থ কাইফ হালাক ইয়া সাদিক। এখানে কাইফ অর্থ কেমন, হালাক অর্থ তোমার অবস্থা, ইয়া সাদিক অর্থ হে বন্ধু। কাইফ হালাক ইয়া সাদিক, হে বন্ধু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো। এর আরবি অর্থ আলহামদুলিল্লাহ আনা কুইস। এখানে আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহর শুক্রিয়া, আনা অর্থ আমি, কুইস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কুইস, আলহামদুলিল্লাহ আমি ভালো। এখন কোথায় কাজ করো? এর আরবি অর্থ ওয়েন সুগল আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, আলহিন অর্থ এখন। ওয়েন সুগল আলহিন, এখন কোথায় কাজ করো? আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি অর্থ আনা সুগল ফি শারিকা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, ফি অর্থ মধ্যে, শারিকা অর্থ কোম্পানি। আনা সুগল ফি শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। এখানে কবে এসেছিলে? এর আরবি অর্থ মাতা ইজি হুনা। এখানে মাতা অর্থ কবে, ইজি অর্থ এসেছিলে, হুনা অর্থ এখানে। মাতা ইজি হুনা, এখানে কবে এসেছিলে? আমি এসেছি 2 বছর। এর আরবি অর্থ আনা ইজি ইতিনিন সানা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, ইতিনিন অর্থ 2, সানা অর্থ বছর। আনা ইজি ইতিনিন সানা, আমি এসেছি 2 বছর। প্রথম 6 মাস বেতন পাইনি। এর আরবি অর্থ আউয়াল সিত্তা সাহার মাই হাচ্ছেল ফুলুস। এখানে আউয়াল অর্থ প্রথম, সিত্তা অর্থ 6, সাহার অর্থ মাস, মাই হাচ্ছেল অর্থ না পাওয়া, ফুলুস অর্থ টাকা। আউয়াল সিত্তা সাহার মাই হাচ্ছেল ফুলুস, প্রথম 6 মাস বেতন পাইনি। মালিক টাকা দিত না। এর আরবি অর্থ মুদির মাই আতি ফুলুস। এখানে মুদির অর্থ মালিক, মাই আতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। মুদির মাই আতি ফুলুস, মালিক টাকা দিত না। 6 মাস পরে বেতন দিল। এর আরবি অর্থ সিত্তা সাহার বাদ জিব রাতিব। এখানে সিত্তা অর্থ 6, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, জিব রাতিব অর্থ বেতন দিল। সিত্তা সাহার বাদ জিব রাতিব, 6 মাস পরে বেতন দিল।
সব টাকা দিয়েছে। এর আরবি অর্থ কুল্লু ফুলুস আতি। এখানে কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, আতি অর্থ দেওয়া। কুল্লু ফুলুস আতি, সব টাকা দিয়েছে। এখন টাকা আসে নিয়মিত? এর আরবি অর্থ আলহিন ফুলুস ইজি নিয়মি। এখানে আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা, এই যে অর্থ আসে, নিয়মি অর্থ নিয়মিত। আলহিন ফুলুস ইজি নিয়মি, এখন টাকা আসে নিয়মিত। হ্যাঁ ভাই, সময় মতো পাই। এর আরবি অর্থ আইওয়া আখি আলা ওয়াক্ত। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আখি অর্থ ভাই, ওয়ালা ওয়াক্ত অর্থ সময় মতো। আইওয়া আখি আলা ওয়াক্ত, হ্যাঁ ভাই, সময় মতো পাই। তোমার বেতন কত টাকা? এর আরবি অর্থ ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইনতা রাতিব কাম ফুলুস, তোমার বেতন কত টাকা? 2000 টাকা পাই। এর আরবি অর্থ আলফাইন রিয়াল হাতছেল। এখানে আলফাইন অর্থ 2000, রিয়াল অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। আলফাইন রিয়াল হাতছেল, 2000 টাকা পাই। কাজ কেমন লাগে এখন? এর আরবি অর্থ কেইফ সুগল আলহিন। এখানে কেইফ অর্থ কেমন, সুগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। কেইফ সুগল আলহিন, কাজ কেমন লাগে এখন? এখন কাজ মোটামুটি ভালো। এর আরবি অর্থ আলহিন সুগল কইস। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, কইস অর্থ ভালো। আলহিন সুগল কইস, এখন কাজ মোটামুটি ভালো। কি কাজ করো তুমি? এর আরবি অর্থ অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। অ্যাশ সুগল ইনতা, কি কাজ করো তুমি? আমি দোকানে কাজ করি। এর আরবি অর্থ আনা সুগল বাক্কালা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, বাক্কালা অর্থ দোকান। আনা সুগল বাক্কালা, আমি দোকানে কাজ করি।
কাজ কঠিন নাকি সহজ? এর আরবি অর্থ সুগল সাআব ওয়াল্লা সহল। এখানে সুগল অর্থ কাজ, সাআব অর্থ কঠিন, ওয়াল্লা অর্থ অথবা বা নাকি, সহল অর্থ সহজ। সুগল সাআব ওয়াল্লা সহল, কাজ কঠিন নাকি সহজ? শুরুতে কঠিন ছিল। এর আরবি অর্থ আউয়াল সাআব। এখানে আউয়াল অর্থ প্রথম, সাআব অর্থ কঠিন। আউয়াল সাআব, শুরুতে কঠিন ছিল, এখন ধীরে ধীরে সহজ। এর আরবি অর্থ আলহিন সোয়াইয়া সোয়াইয়া সহল। এখানে আলহিন অর্থ এখন, সোয়াইয়া সোয়াইয়া অর্থ অল্প অল্প বা ধীরে ধীরে, সহল অর্থ সহজ। আলহিন সোয়াইয়া সোয়াইয়া সহল, এখন ধীরে ধীরে সহজ। কত বছর থাকবা এখানে? এর আরবি অর্থ কাম সানা মজুদ হুনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, মজুদ অর্থ আছো বা থাকবা, হুনা অর্থ এখানে। কাম সানা মজুদ হুনা, কত বছর থাকবা এখানে? সম্ভবত 3 বছর। এর আরবি অর্থ মুমকিন তালাত সানা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, তালাত অর্থ 3, সানা অর্থ বছর। মুমকিন তালাত সানা, সম্ভবত 3 বছর। দেশে সবাই কেমন আছে? এর আরবি অর্থ ফিল বালাদ কুল্লু কেইফ। এখানে বালাদ অর্থ দেশ, কুল্লু অর্থ সবাই, কেইফ অর্থ কেমন। ফিল বালাদ কুল্লু কেইফ, দেশে সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো। এর আরবি অর্থ আলহামদুলিল্লাহ কুল্লু কোয়েস। এখানে আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহর শুকরিয়া, কুল্লু অর্থ সবাই বা সব কিছু, কোয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ কুল্লু কোয়েস, আলহামদুলিল্লাহ সবাই ভালো।